বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনার আজকের হৃদয় টুকরো টুকরো হয়ে পড়ে থাকে, যদি চোখে আশার আলো মিলিয়ে যায়, যদি মনে হয় সবই শেষ, আমি একা, আর কেউ নেই, তাহলে এই কথাগুলো আপনার জন্য। আল্লাহ যখন তোমার হৃদয় ভেঙে পড়ে দেখে, তিনি নীরবে তবু মধুরভাবে কণ্ঠে বলেন, ধৈর্য ধার্য করো, আমি আছি। আজ আমি তোমাকে সেই বার্তা শোনাব, ধীরে, স্নিগ্ধভাবে, যেন প্রতিটি শব্দ তোমার অন্তরে ঢুকে দেশের নীরব এক কোণে আলোকবর্তিকা জ্বালায়। ১. আঘাতের কারণ: হারানো, ব্যর্থতা, বিচ্ছেদ। প্রিয় ভাই ও বোনেরা, জীবন কখনো সরল রেখার মতো চলে না। আমরা ভাবি সবকিছু আমাদের পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যাবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। জীবন কখনো ফুলের মতো হাসি দিয়ে ভরে ওঠে, আবার কখনো কাঁটার মতো বেদনা বিধিয়ে দেয়। তুমি হয়তো তোমার জীবনে কোনো প্রিয় মানুষকে হারিয়েছ। সে হয়তো সম্পর্কের ভাঙন, হয়তো মৃত্যু, হয়তো প্রতারণার দগ্ধ স্মৃতি। কখনো চাকরি হারিয়ে তুমি ভেঙে পড়েছ, কখনো সমাজের কাছে সম্মান নষ্ট হয়েছে, আর কখনো নিজের প্রতি বিশ্বাসটাই মুছে গেছে। তখন মনে হয় সবই শেষ, সামনে কোনো আলো নেই। এই আঘাতগুলো খুব বাস্তব। এগুলো কোনো কল্পনা নয়, কোনো দুর্বল গল্প নয়। এগুলো তোমার আত্মাকে নাড়িয়ে দেয়া সত্যিকারের অভিজ্ঞতা। যখন আমরা ভাঙি, তখন ভেতরে শুধু শূন্যতা তৈরি হয়। আমরা হয়তো চুপচাপ বিছানায় শুয়ে কাঁদি, হয়তো বাইরে হাসি, কিন্তু ভেতরে ভেঙে পড়ি। আর সেই মুহূর্তে আল্লাহ তোমাকে দেখছেন। তিনি জানেন তুমি এখনও শক্ত নও। তিনি জানেন তোমার অন্তরে এমন ব্যথা জমেছে যা কথায় প্রকাশ করা যায় না। তবে একটি কথা মনে রাখবে, আল্লাহ কখনো তোমাকে আঘাত দেন না যাতে তুমি শেষ হয়ে যাও, বরং তিনি আঘাত দেন যাতে তুমি তার কাছে ফিরে আসো। আল্লাহের দৃষ্টি থাকে তোমার ভাঙা অবস্থায় নয়, বরং কিভাবে তুমি ভাঙার পরে তার দিকে ছুটে আসো, সেই দৃশ্যটাই তার কাছে সবচেয়ে মূল্যবান। তাই আল্লাহ তোমাকে কষ্টের স্বাদ দেন, যাতে তুমি উপলব্ধি করো, আমি দুর্বল, আমি অসহায়, আমার একমাত্র আশ্রয় আল্লাহ। এই উপলব্ধি আসা মানেই হল আল্লাহের প্রতি তোমার নতুন যাত্রা শুরু। তাহলে প্রিয়জনেরা, যদি আজ তুমি কিছু হারিয়েছ, যদি তুমি ব্যর্থ হয়েছ, বা যদি হৃদয় বিচ্ছেদের তাপে জ্বলছে, কাঁদো, ব্যথা অনুভব করো, কারণ এগুলো স্বাভাবিক। কিন্তু একই সাথে ধৈর্য ধারণ করো, কারণ আল্লাহ যখন তোমার হৃদয় ভাঙতে দেন, তখনই তিনি একটি নতুন দরজা খুলে দেন। আর তার পাঠানো প্রথম বার্তাটি সর্বদাই সান্ত্বনার: হে বান্দা, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি।
২. নীরবতার মাঝে আল্লাহের কণ্ঠ। প্রিয়জনেরা, কখনো কি তোমার মনে হয়েছে তুমি দোয়া করছ, কাঁদছ, কিন্তু আল্লাহ যেন কোনো উত্তরই দিচ্ছেন না? তুমি হয়তো দিন রাত নামাজে হাত তুলেছ, অশ্রু ফেলেছ, হৃদয় উজাড় করে মিনতি করেছ, তবুও আকাশ থেকে কোনো সাড়া আসছে না বলে মনে হয়। তখন শয়তান তোমার কানে ফিসফিস করে, আল্লাহ তো তোমার কথা শুনছেন না, তুমি একা হয়ে গেছ। সেই মুহূর্তটাই সবচেয়ে কঠিন, কারণ মনে হয় যেন দোয়ার দরজাগুলো বন্ধ হয়ে গেছে। কিন্তু প্রিয়জনেরা, আসল সত্যটা হল, আল্লাহ কখনো নীরব থেকে তোমাকে ছেড়ে দেন না। তার নীরবতা আসলে তার পরিকল্পনারই অংশ। তিনি চান তুমি আরও গভীরভাবে তাকে ডাকো, আরও আন্তরিকভাবে তাকে খোঁজো। যখন তিনি সঙ্গে সঙ্গে উত্তর দেন না, তখন তুমি নিজের অন্তরের কণ্ঠে কান পাততে শুরু করো। তুমি আত্মজিজ্ঞাসা করো, আমি কি করছি? আমার ঈমান কি দুর্বল হয়ে যাচ্ছে? আমি কি সত্যিই আল্লাহের উপর নির্ভর করছি? এই আত্মজিজ্ঞাসা তোমাকে বদলে দেয়, তোমার ভেতরের ঘুমন্ত আত্মাকে জাগিয়ে তোলে। আল্লাহ তার বান্দার সাথে কখনো সাধারণ মানুষের মতো তাড়াহুড়ো করে কথা বলেন না। তিনি মানুষের মতো সীমাবদ্ধ নন। তাঁর বার্তাগুলো অনেক সময় শব্দের মাধ্যমে আসে না, বরং অনুভূতির মাধ্যমে আসে। হৃদয়ের গভীরে এক অদ্ভুত প্রশান্তি, কোনো অজানা শক্তি বা হঠাৎ করেই ভেতরে জেগে ওঠা ধৈর্য, এটাই আল্লাহের নীরব কণ্ঠ। যখন তুমি ভাবো সব শেষ, আর পারব না, ঠিক তখনই তোমার হৃদয়ের ভেতর এক অদ্ভুত শক্তি বলে ওঠে, থামো না, আমি আছি। এই কণ্ঠ কোনো মানুষ দেয় না, এই কণ্ঠ সরাসরি আল্লাহের পক্ষ থেকেই আসে।
তাই ভাই ও বোনেরা, মনে রেখো, আল্লাহর নীরবতা কখনো তার রাগের নিদর্শন নয়, এটি আসলে তার ভালোবাসার আরেক রূপ। তিনি তোমাকে পরীক্ষা করছেন, তোমার ধৈর্য যাচাই করছেন, তোমাকে প্রস্তুত করছেন আরও বড় কিছু দেওয়ার জন্য। নীরবতা আসলে এক ধরনের আহ্বান, হে বান্দা, আমার কাছে আসো, মানুষের কাছে যেও না, আমার কাছেই ফিরে এসো। তুমি যদি আজ মনে করো আল্লাহ নীরব, তবে হতাশ হইও না, বরং আরও বেশি সিজদায় পড়ো, আরও গভীরভাবে দোয়া করো, আর নিজের অন্তরে শোনার চেষ্টা করো। কারণ তার নীরবতা মানেই এ নয় যে তিনি উত্তর দিচ্ছেন না, বরং তিনি তোমাকে নিজের দিকে টেনে নিচ্ছেন। তার নীরবতায় লুকিয়ে আছে সান্ত্বনার সবচেয়ে বড় বার্তা, আমি তোমার পাশে আছি, তুমি আমাকে ডাকো, আমি তোমাকে সাড়া দেব। ৩. ছোট ছোট নির্দেশ, নূরের আলামত।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর রহমত সবসময় বজ্রপাতের মতো হঠাৎ বড় করে আসে না। অনেক সময় তিনি তোমাকে ছোট ছোট আলামতের মাধ্যমে ইঙ্গিত দেন, তুমি যেন ধীরে ধীরে তার পথে ফিরে আসো। যখন তোমার হৃদয় ভেঙে পড়ে, তুমি ভেতরে খুব ভঙ্গুর হয়ে যাও, তখনই আল্লাহ তোমার সামনে ছোট ছোট আলো জ্বালিয়ে দেন, যাতে তুমি বুঝতে পারো এখনও শেষ হয়নি, আমি তোমার সঙ্গে আছি। হয়তো একদিন তুমি গভীর দুঃখে ভেঙে পড়েছ, ঠিক তখনই কেউ এসে তোমার কাঁধে হাত রাখল, তোমাকে বলল, সব ঠিক হয়ে যাবে। হয়তো তোমার মনের ভিতরে হঠাৎ এমন এক শান্তি নেমে এলো যার ব্যাখ্যা তুমি জানো না। অথবা রাতের বেলা নামাজে দাঁড়িয়ে কোরআনের এমন একটি আয়াত শুনলে যা ঠিক তোমার অবস্থার সাথে মিলে যায়। এগুলো কোনো কাকতালীয় ব্যাপার নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য পাঠানো ছোট ছোট ইশারা। অনেক সময় আমরা বড় মিরাকেল খুঁজি, আমরা চাই আকাশ থেকে আলো নেমে আসুক, দরজা একসাথে খুলে যাক, সব সমস্যার সমাধান হঠাৎ মিলুক। কিন্তু আল্লাহ অনেক সময় তোমাকে ধাপে ধাপে নিয়ে যেতে চান। তিনি ছোট ছোট সান্ত্বনা দেন, যেন তুমি ধৈর্য ধরো, যেন তুমি আশা হারিয়ে না ফেলো। যেমন হঠাৎ করে একটি পুরনো দোয়া তোমার মনে পড়ে গেল, হঠাৎ কোনো অচেনা মানুষ তোমাকে ভালো কিছু বলল, অথবা এমনকি একটি ছোট সুখকর ঘটনা তোমার দিনটিকে হালকা করে দিল। এগুলোকে অবহেলা করো না, এগুলোই আল্লাহর ভালোবাসার নিদর্শন। এগুলো যেন অন্ধকার রাতে পথ দেখানো ছোট ছোট প্রদীপ। এক একটি প্রদীপ তোমাকে বলে, এগিয়ে চলো, আমি তোমার সঙ্গে আছি। কষ্টের সময় এগুলোকে ধরো, এগুলোকে হৃদয়ে গ্রহণ করো, কারণ এগুলো একত্রে মিলেই তোমার জন্য বড় মিরাকেলের দরজা খুলে দেবে। প্রিয়জনেরা, যখন ভাঙা হৃদয় আল্লাহর কাছে কান্নায় ভিজে যায়, তখন তিনি কখনো তোমাকে একেবারে খালি হাতে ফেরান না। হয়তো এখনই বড় সমাধান আসছে না, কিন্তু ছোট ছোট সান্ত্বনা আসছে, যা আসলে তার উপস্থিতিরই প্রমাণ। আর যদি তুমি সেই ছোট আলামাতগুলো চিনতে পারো, তাহলে তুমি কখনো হতাশ হবে না, বরং তুমি উপলব্ধি করবে আল্লাহ তোমার পাশে আছেন। প্রতিটি ক্ষুদ্র মুহূর্তে তিনি তোমার হৃদয়ে নূরের আলো ঢেলে দিচ্ছেন। ৪. তৌবা, আত্মসমালোচনা আর নতুন শুরু। প্রিয় ভাই ও বোনেরা, যখন হৃদয় ভেঙে যায়, যখন সবকিছু ভেঙে চুরমার হয়ে যায়, তখন আল্লাহ তোমার কাছে যে সবচেয়ে বড় দাওয়াত দেন তা হল তওবার দাওয়াত। এই তওবা শুধু মুখের শব্দ নয়, এটি হল অন্তরের গভীর অনুশোচনা, গুনাহের ওপর ঘৃণা এবং দৃঢ় সিদ্ধান্ত যে আমি আর ফিরব না সেই ভুল পথে। এটি হল এক নতুন যাত্রার শুরু। কল্পনা করো, তুমি ভাঙা কাচের মতো ছড়িয়ে ছিটিয়ে আছো। আল্লাহর কাছে যখন তুমি তওবা করো, তিনি সেই কাঁচগুলো জোড়া লাগিয়ে দেন আর সেই ভাঙা কাঁচকে এমনভাবে সুন্দর করে সাজান যা আগে কখনো ছিল না।
প্রিয়জনেরা, মনে রেখো, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তওবা করে, আল্লাহ তার সব গুনাহ এমনভাবে মাফ করে দেন যেন সে কোনো গুনাহই করেনি। ইবনে মাজা। ভাবো তো কেমন দয়ালু আমাদের রব। মানুষের কাছে তুমি যত ভুলই করো, তারা হয়তো ক্ষমা করবে না কিংবা ভুলে যাবে না, কিন্তু আল্লাহ এমন রব যিনি তোমার সব ভুল মুছে ফেলেন, এমনকি ফেরেশতাদের রেকর্ড থেকেও মুছে দেন। তুমি যদি আজ ভাঙা হৃদয় নিয়ে বসে থাকো, তাহলে এটিই তোমার জন্য আল্লাহর বিশেষ সুযোগ। কান্নায় ভিজে যাও, সিজদায় লুটিয়ে পড়ো আর বলো, হে আল্লাহ, আমি ফিরে এলাম, আমি দুর্বল, আমি ভুল করেছি, আমি আপনার ক্ষমা চাই। বিশ্বাস করো, তিনি তোমার কান্না ফেলে দেবেন না, বরং তিনি সেই কান্নাকে তোমার জন্য রহমতের বৃষ্টি বানিয়ে দেবেন। আর একবার তুমি তওবা করলে তোমার জীবন আসলে নতুন করে শুরু হয়। তুমি আগের মতো থাকবে না। তোমার হৃদয়ে এমন এক প্রশান্তি আসবে যা কোনো দুনিয়ার সুখে পাওয়া যায় না। আর এটাই আল্লাহ প্রতিশ্রুতি, যে আমার দিকে ফিরে আসে আমি তাকে নতুন জীবন দিই। তাহলে আজই তওবা করো, আত্মসমালোচনা করো আর নতুন সূচনার পথে পা বাড়াও। কারণ আল্লাহ তোমার ভাঙা হৃদয়কে শুধু জোড়াই লাগাবেন না, বরং তাকে নূরে পূর্ণ করে তুলবেন, যেন তুমি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠো। ৫. দোয়ার শক্তি, নীরব পরিবর্তন। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের ঝড়ে যখন তুমি ভেঙে পড়ো, তোমার অন্তর যেন একখণ্ড মরুভূমি হয়ে যায়, শুকনো, পিপাসিত, আশাহীন। সেই অবস্থায় দোয়া হল বৃষ্টির প্রথম ফোঁটা। হয়তো তুমি ভাবছ তুমি শুধু ফিসফিস করে বলেছ, আর কিছুই ঘটেনি। কিন্তু জানো কি, প্রতিটি দোয়া অদৃশ্য আকাশে এক একটি আলো ছুড়ে যায়। প্রতিটি শব্দ, প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস আল্লাহর দরবারে গিয়ে পড়ে আর তার কিতাবে লিখে রাখা হয়। দোয়ার শক্তি চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে অনুভূত হয়। তুমি হয়তো ভেবেছ দোয়া কবুল হয়নি, কিন্তু বাস্তবে দোয়া তোমার ভিতরে পরিবর্তন ঘটাচ্ছে। একসময় তুমি যে কষ্টে কাঁপতে, তা আজ তোমাকে আর ততটা কাঁপায় না। তুমি যে ব্যথায় ভেঙে পড়তে, সেখানে আজ ধৈর্যের শক্তি দাঁড়িয়ে গেছে। এটিই দোয়ার গোপন শক্তি। এটি অদৃশ্যভাবে তোমার আত্মাকে নতুন রূপে গড়ে তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ইবাদতের মর্ম। তাহলে ভেবে দেখো, যখন তুমি দোয়া করছ, তুমি শুধু চাইছ না, বরং ইবাদত করছ। আর ইবাদত কখনো বৃথা যায় না। তুমি যে কান্নার সাথে আল্লাহর নাম ধরো, তা তোমার ভাগ্যের আকাশে এমন কিছু বদলে দিচ্ছে যা তুমি এখনও বুঝতে পারছ না।
প্রিয়জনেরা, মনে রেখো, দোয়ার শক্তি কখনো নীরব, কিন্তু কখনো বিস্ময়কর। এটি ধীরে ধীরে পাহাড় সরায়, ভাগ্যের দরজা খোলে, হৃদয়ের ক্ষত সারায়, আর সবচেয়ে বড় কথা, এটি তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়। তোমার জিহ্বা নীরব হলেও তোমার হৃদয় বলবে, হে আল্লাহ, আমি শুধু তোমার উপরই ভরসা করি। ৬। আল্লাহর দেরি মানেই প্রত্যাখ্যান নয়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা মানুষ, আমাদের হৃদয় তাড়াহুড়ো করে। দোয়া করার পর আমরা চাই সাথে সাথে ফল দেখতে, চাই সঙ্গে সঙ্গে দরজা খুলে যাক। কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের মতো নয়। তিনি জানেন কখন তোমার জন্য সবচেয়ে ভালো সময় আর কখন তুমি তা সামলাতে প্রস্তুত হবে। কখনো কি ভেবেছ, যদি তোমার প্রতিটি দোয়া সাথে সাথে পূর্ণ হয়ে যেত, তাহলে তোমার জীবন কেমন হতো? হয়তো তুমি অস্থির হয়ে পড়তে, হয়তো তুমি এমন কিছু চাইতে যা ভবিষ্যতে তোমার জন্য বিষ হয়ে যেত। কিন্তু আল্লাহর রহমত হল, তিনি জানেন কোনটা তোমার জন্য কল্যাণকর আর কোনটা নয়। তাই তিনি দেরি করেন, কখনো পরীক্ষা নেন, কখনো তোমাকে আরও শক্তিশালী করেন, কখনো তোমাকে আরও ভালো কিছুর জন্য প্রস্তুত করেন। এই দেরি কখনোই প্রত্যাখ্যান নয়, এটি বরং এক গভীর শিক্ষা। আল্লাহ যেন তোমাকে বলছেন, অপেক্ষা করো, আমি তোমাকে এমন কিছু দেব যা তুমি ভাবছ তার থেকেও বড়।
যেমন কৃষক যখন বীজ বপন করে, সে জানে সাথে সাথে ফসল জন্মাবে না। তাকে পানি দিতে হয়, মাটি পরিচর্যা করতে হয়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সময় দিতে হয়। তারপর একদিন সে দেখতে পায় ছোট্ট একটি অঙ্কুর ভেদ করে আলোতে উঠে এসেছে। দোয়ার ক্ষেত্রেও তাই। তুমি হয়তো এখনও কিছু দেখছ না, কিন্তু আল্লাহর রহমতের মাটির নিচে পরিবর্তনের বীজ অঙ্কুরিত হচ্ছে। তাহলে হে প্রিয়জনেরা, দেরি দেখে ভয় পেও না, দেরি দেখে আশা হারিয়ে ফেলো না, কারণ দেরি মানে আল্লাহর ভালোবাসা। তিনি তোমাকে এমন এক সময় উত্তর দিতে চান যখন তা তোমার জীবনে সবচেয়ে উপযুক্ত হবে। আর সেই দিন এলে তুমি বলবে, সুবহান আল্লাহ, আমি বুঝতে পারিনি, কিন্তু আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম ছিল। ৬। সতর্কতা, শয়তানের ফন্দি চিনো। প্রিয় ভাই ও বোনেরা, যখন হৃদয় ভাঙে, যখন তুমি জীবনের ব্যথায় ভেঙে পড়ো, তখন শয়তান তোমার সবচেয়ে কাছে আসে। সে চায় তোমার দুর্বলতা ব্যবহার করতে, তোমাকে হেয় করার জন্য, আত্মবিশ্বাস মুছে ফেলার জন্য, এমনকি বিপজ্জনক চিন্তায় টানতে। কখনো সে বলে, কেউ তোমাকে বুঝবে না, কেউ তোমাকে সাহায্য করতে পারবে না, যেন তুমি একা হয়ে যাও। কিন্তু মনে রেখো, এই সময়ই আল্লাহর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আল্লাহ বলছেন, হে বান্দা, আমি তোমাকে বুঝি, আমি তোমার পাশে আছি, আমি কখনো তোমাকে একা ছেড়ে দেব না।
তোমার কাজ হল মনকে শক্ত রাখা। শয়তানের ফন্দি ভাঙতে হবে নামাজে, কোরআনের তেলাবতে এবং সৎ সাহাবাদের জীবন থেকে অনুপ্রেরণা নিয়ে। যখন তুমি আল্লাহর নাম উচ্চারণ করবে, তার প্রতি মনোযোগ দেবে, তখন শয়তানের শব্দগুলো তোমাকে ছুঁতে পারবে না। তোমার অন্তর হবে তার কাছে অনগ্রাহ্য। শয়তান জানে, যদি তুমি হাল ছেড়ো, যদি মনোবল হারাও, তবে সে জিতবে। কিন্তু যদি তুমি আল্লাহর কাছে ফিরে যাও, তোমার ইবাদাত বাড়াও, সৎ মানুষের সঙ্গে থাকো এবং নিজের চারপাশে পজিটিভ শক্তি জড়াও, তখন শয়তান বেখেয়াল হয়ে যায়। তার ফন্দি তখন কার্যহীন। প্রিয়জনেরা, মনে রাখো, এই পরীক্ষা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। এটি তোমাকে দৃঢ় করে, তোমার আত্মাকে পরিশুদ্ধ করে। যতই কঠিন পরিস্থিতি হোক, হৃদয় ভাঙুক বা আশা হারিয়ে যাও, শয়তানের ফন্দি কখনও তোমার বিজয় নেবে না, যদি তুমি আল্লাহর সঙ্গে দৃঢ় থাকো। তাই সাবধান থাকো, ধৈর্য ধরো, দোয়া করো এবং মনে রেখো, শুধু হাল ছেড়ো না, কারণ আল্লাহ তোমার শক্তি, আল্লাহ তোমার সহায়ক এবং আল্লাহ তোমার সর্বশক্তিমান রক্ষা। ৭। আল্লাহর পরিকল্পনা বড়, আমাদের সীমাবদ্ধতা ছোট। প্রিয় ভাই ও বোনেরা, যখন তুমি জীবনে ভেঙে পড়ো, যখন মনে হয় সব শেষ হয়ে গেছে, তখন মনে রেখো, তুমি নিজেই গল্পের শেষ নও। তোমার ব্যথা, তোমার হারানো, তোমার হতাশা সবই আল্লাহর একটি বড় পরিকল্পনার অংশ। তুমি হয়তো এখন দেখতে পারছ না, কিন্তু আল্লাহ সবকিছু দেখছেন, সবকিছু নিয়ন্ত্রণ করছেন এবং প্রতিটি ক্ষতকে এমনভাবে সাজাচ্ছেন যা তোমার মঙ্গল নিশ্চিত করবে। আমরা মানুষ, আমাদের কল্পনা সীমিত। আমরা চাই সবকিছু যেন আমাদের নিয়ন্ত্রণে থাকে, যেন যা আমরা চাই ঠিক তাই হয়। কিন্তু আল্লাহ জানেন কি ক্ষতি তোমার জন্য উপকারী, কোন ব্যথা তোমাকে শক্তিশালী করবে, কোন হারানো তোমার জন্য নতুন দরজা খুলে দেবে। অনেক মানুষ পরে বুঝতে পারে যেই পথে তারা হারিয়েছিল সেটি তাদের জন্য সঠিক গন্তব্য ছিল না। কখনো কোনো দরজা বন্ধ হওয়া মানে শেষ নয়, বরং এটি অন্য দরজার জন্য প্রস্তুতি। ভাগ্য আমাদের হাতের বাইরে, কিন্তু আল্লাহর পরিকল্পনা সীমাহীন। কখনো একটি ব্যথা, একটি পরীক্ষা, একটি আঘাত, তুমি যা মনে করো ধ্বংস, সেটিই তোমার ভবিষ্যতের শক্তি হয়ে ওঠে। হারানো যে কোনো কিছু আল্লাহর সঙ্গে থাকলে একদিন ফিরে আসে, কখনো হয়তো দ্বিগুণ শক্তি, কখনো দ্বিগুণ সৌভাগ্য। তাই ভয় পেও না। প্রিয়জনেরা, বিশ্বাস রাখো, তুমি যতই ছোট, সীমিত বা ভাঙা মনে হও, আল্লাহর পরিকল্পনা তোমার চেয়ে অনেক বড়। তুমি শুধুই পরিকল্পনার অংশ, একটি সুন্দর অংশ, যা তার নূরের আলোয় পূর্ণ হবে। তাই আজও তোমার হৃদয় ভেঙে থাকুক, তুমি আতঙ্কিত হকো না, কারণ আল্লাহ তোমার সঙ্গে আছেন এবং তার দৃষ্টিতে তোমার প্রতিটি ক্ষতি একদিন বিজয়ে পরিণত হবে।
ধৈর্য ও কৃতজ্ঞতা দারুণ মিলন।
প্রিয় ভাই ও বোনেরা, ধৈর্য শুধুমাত্র সহ্য করা নয়, এটি একটি কর্ম, একটি ইবাদত, একটি আত্মার প্রশিক্ষণ। যখন তুমি কষ্টে ভেঙে পড়ো, তখন ধৈর্য ধারণ করাটা সহজ মনে হয় না, কিন্তু মনে রেখো, ধৈর্য হল তোমার হৃদয়কে আল্লাহর কাছাকাছি নিয়ে যাওয়ার সেতু। এটি শুধু সময় পার করা নয়, এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি উপায় এবং ধৈর্যের সাথে কৃতজ্ঞতা জাগানো তার কাছে অত্যন্ত প্রিয়। কষ্টের সময় ছোট ছোট জয়গুলোই তোমার কৃতজ্ঞতার আলো। হয়তো একটি সত্যিকারের বন্ধু হঠাৎ তোমার পাশে দাঁড়াল, হয়তো রাতের শান্ত মুহূর্তে নামাজের আলো তোমার অন্তর ভরে দিল, বা একটি সমস্যার ক্ষুদ্র সমাধান তোমার মনকে শান্তি দিল। এই ছোট ছোট মুহূর্তগুলোই আসলে আল্লাহর রহমতের প্রকাশ। এগুলোকে উপেক্ষা করো না, বরং তাদের প্রতি ধন্যবাদ জানাও, হৃদয় দিয়ে অনুভব করো। ভাই ও বোনেরা, আল্লাহ তোমার ধৈর্যকে দেখছেন। তিনি জানেন তুমি কতটা ভাঙা, কতটা হতাশ, কতটা একা মনে করো। কিন্তু তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, যে ধৈর্য সহকারে সহ্য করে সে পুরস্কৃত হবে। কখনো কখনো এই পুরস্কার এমনভাবে আসে যা তুমি কখনো কল্পনাও করনি। হয়তো হারানো কিছু ফিরে আসে দ্বিগুণ, হয়তো অন্যরকম আশ্চর্য তোমার জীবনে প্রবাহিত হয়। সুতরাং আজ যতই কষ্ট হোক, ধৈর্য ধরো। যেগুলো ছোট জয় মনে হয়, তাদের কৃতজ্ঞতার আলো দিয়ে আলোকিত করো। মনে রেখো, আল্লাহর রহমত কখনো বিলম্বিত হয় না, তার পরিকল্পনা সবসময় নিখুঁত। তোমার ধৈর্য, তোমার বিশ্বাস এবং তোমার কৃতজ্ঞতা, এসব মিলিত হয়ে তোমার জীবনের পথকে আলোকিত করে আর অবশেষে তোমাকে এমন এক দারুণ মিলনের কাছে নিয়ে যায় যা তুমি কখনো স্বপ্নেও ভাবতে পারোনি। ৯. নামাজ, কোরআন ও সদকা, জীবনের পরিবর্তন। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের যে কোনো অন্ধকারে আলোর পথ খুঁজে পাওয়ার সবচেয়ে শক্তিশালী মাধ্যম হল ইবাদত। নামাজ, কোরআন তিলাওয়াত, সদকা, এই তিনটি ইবাদত হারানো হৃদয়কে পুনর্গঠিত করে। নামাজে আমরা আমাদের স্রষ্টার সামনে মাথা নত করি, হৃদয় খুলে যাই, কাঁদি, ভরসা করি। কোরআন আমাদের জন্য মানচিত্রের মতো, যা ভেঙে পড়া জীবনের পথ নির্দেশ করে। সদকা দিয়ে আমরা নিজের আত্মাকে, নিজের নেশা ও অহংকারকে শুদ্ধ করি। এই সময় ইবাদতগুলোকে ঘন করো। প্রতিটি নামাজ, প্রতিটি আয়াতের তিলাওয়াত, প্রতিটি সদকার হাত, এসব তোমার হৃদয়ে নূরের জ্যোতি জ্বালায়। তুমি লক্ষ্য করবে, ধীরে ধীরে মন পরিবর্তিত হচ্ছে, অশান্তি কমছে, সমস্যা সমাধানের পথ খুলছে।
আল্লাহ কোরআনকে এমনভাবে হৃদয়ে নেমে আসতে দেন যেন সেই নূর তোমার দগ্ধস্থানগুলোকে শীতল করে, কষ্টের আগুনকে প্রশমিত করে। ভাই ও বোনেরা, মনে রেখো, জীবনের প্রতিটি ক্ষেত্রে এই তিনটি হাতকে ধরো: রোজগারের পথে নামাজ, সম্পর্কের পথে সদকা এবং আত্মার পথে কোরআন। এরা একত্রে তোমাকে বাঁচাবে, তোমাকে শক্তিশালী করবে এবং এমন এক আলো দেবে যা অন্ধকারকে দূর করে। তোমার হারানো আশা ফিরে আসবে, তোমার ভাঙা হৃদয় জুড়ে যাবে এবং তুমি বুঝতে পারবে আল্লাহ প্রতিটি ক্ষতকে এমনভাবে সজ্জিত করেন যা শেষ পর্যন্ত তোমার জন্য শান্তি ও সফলতা বয়ে আনে। তাই আজই এই তিনটি ইবাদতকে হৃদয়ে গ্রহণ করো, ধৈর্য, বিশ্বাস ও কৃতজ্ঞতার সঙ্গে এগুলো পালন করো। দেখবে ধীরে ধীরে আল্লাহর নূর তোমার জীবনের প্রতিটি কোণে প্রবেশ করছে, তোমার মনকে শান্ত করছে এবং তোমার পথকে আলোকিত করছে।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এক দীর্ঘ যাত্রা পেরিয়েছি। ভাঙা হৃদয়, নীরবতা, ছোট ছোট আলামত, ধৈর্য, কৃতজ্ঞতা, ইবাদত, সবকিছুর মধ্য দিয়ে আমরা এক গভীর সত্যের কাছে পৌঁছেছি। মনে রাখো, জীবনের প্রতিটি ব্যথা, প্রতিটি হারানো, প্রতিটি পরীক্ষা, এসবই আল্লাহর পরিকল্পনার অংশ। তুমি যতই ভেঙে পড়ো, তিনি তোমার সঙ্গে আছেন। তুমি যতই হতাশ হও, তার রহমত তোমার হৃদয়ে প্রবাহিত হচ্ছে। ভাই ও বোনেরা, মনে রেখো, দুঃখ কখনো চূড়ান্ত নয়। হৃদয়ের ভাঙন আল্লাহর কাছ থেকে নতুন শুরু পাওয়ার ডাক। দোয়া, ধৈর্য, কৃতজ্ঞতা, নামাজ, কোরআন এবং সদকা, এসব হল সেই হাত যা তোমাকে ভাঙনের অন্ধকার থেকে আলোর দিকে টেনে নিয়ে যায়। ছোট ছোট আলামত, নীরবতা, ক্ষুদ্র জয়, এসবই হল আল্লাহর সান্ত্বনার প্রমাণ। আজ যদি তুমি হতাশ, একা বা দুঃখে ভেঙে পড়ো, মনে রেখো, এই মুহূর্তই আল্লাহর কাছে তোমার জন্য নতুন সূচনার সুযোগ। তিনি তোমার হারানো ফিরে দেবেন, তোমার কষ্টকে শক্তি বানাবেন এবং তোমার জীবনের প্রতিটি দাগকে নূরের আলো দিয়ে পূর্ণ করবেন। শেষে ভাই ও বোনেরা, এক কথাই মনে রেখো, আল্লাহ তোমার সঙ্গে আছেন। তোমার হারানো ফিরে আসবে, তোমার ভাঙা হৃদয় পুনর্গঠিত হবে এবং আল্লাহর রহমত, যা তুমি কল্পনাও করতে পারো না, তোমার জীবনকে এমন এক দারুণ দিকে নিয়ে যাবে যা তুমি স্বপ্নেও ভাবতে পারোনি। তাই আজই আল্লাহর দিকে ফিরে যাও, তওবা করো, ধৈর্য ধরো, কৃতজ্ঞ থাকো, দোয়া করো এবং বিশ্বাস রাখো, কারণ আল্লাহর প্রতিশ্রুতি সত্য। হারানো ফিরে আসে, কষ্টের পর আসে শান্তি এবং ভাঙা হৃদয় থেকে জন্ম হয় নতুন আশার। চলো একসাথে একটি সংক্ষিপ্ত দোয়া করি। হে আল্লাহ, আমার অন্তরকে শান্তি দাও, আমার কষ্ট দূর করো এবং আমাকে তোমার রহমতে দৃঢ় করো। আমিন। আল্লাহু আকবার। সবকিছু তার হাতে, তিনি তোমাকে কখনো ছেড়ে দেবেন না। তোমার জীবন আবার আলোকিত হবে, ইনশাআল্লাহ।